আমাকে কি পর্যন্ত বলে, আমি নাকি ভাইরাল হবার জন্য বলতেছি এগুলো। নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, উনিশ বছর ওয়াজ করতেছি, উনিশ বছর
হুজুর, আরেকটা প্রশ্ন, গায়েব সম্পর্কে আল্লাহ রসুলের জানে কিভাবে যায় একটা।
বলতেছি, উনিশ বছর ওয়াজ করতেছি দুই হাজার পাঁচ থেকে, আলহামদুলিল্লাহ নেটের মধ্যে আছে। আমার থেকে ভাইরাল হবার কোনো শখও নাই, ইচ্ছেও নাই। সকলে বলে না মারহাবা। বলে আমার উস্তাদগণের দোয়ায়, আল্লাহ রসুলের মেহেরবানিতে, এগুলো আল্লাহ পাক রহমত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দয়ায়। কাজে আমার ভাইরাল হবার নেশা, ভাইরাল হবার সে দান্দাবাজ আমি না। আমি কোনোদিন খাপ জাপ বক্কর চক্কর কোনোদিন ভিডিও ছাড়ি না। আমার জন্য কত মানুষ ভালোবাসে, কত কিছু করে, অনেক মানুষ একটু করে ভালোবাসে দেখলে এগুলো সারি টারি ফেসবুকে দেয়। কোনোদিন জিন্দিগিতে আমি এসব ফেসবুকেও দিই না। এই মুবিন ভাইবো আর এবার গাছত তো নেদুগুণ লগি কি ওই তাজা তাজা লেসু লেসু একদিন সাইডে আতিকে দুয়ার বাজ্যের এ দুগুণ লেসু এ সামনাসামনি হুর ওই নজর হইলে ফেসবুক ফেসবুকত দিয়ে উড়াই ফেলাইতো। হ্যাঁ না ভালোবাসা তিন আল্লাহ বাস আল্লাহ দিল নমাতে ঠিক নেবে ঠিক। তাই এত লাহুদ্দি বাইরে আলবুর দান্দা তাইলে বোর্ড দিলে করতাম মানুষের ফুলের মালা আর আর দে বহু জায়গাত মাঝে ফুলের ফুল দিতে দিতে ডুবাই ফেলা। কোনোদিন আমি সমস্ত ফেসবুকত তো নদী ছবি তুলতে মানা করে হাতি কিল্লা ধরতো ইয়ত গজ্জি ইয়ত শেষ কিল্লা মাই ইন কিল্লা তো মানুষ জানো, ইন মানুষ জানন জরুরি নে, মানুষ জানন জরুরি যে দিন ধর্মর হতা নমাতে ঠিক নেবে ঠিক। এতলে দিন ধর্মর হতা প্রচার করে দি। আল্লাহ আমাদের কবুল করো, তো যাই হোক, আর ভাই হদ্দে আমার ভাই।
আমিন।